ভারতবর্ষকে বিশ্বগুরু বানানোর যে টার্গেট রাখা হয়েছে, সেই টার্গেট শুধু নরেন্দ্র মোদী বা ভারতীয় জনতা পার্টির নেতৃত্বেই সম্ভব, বিকল্প কেউ দিতে পারবে না।
লোকসভা ভোটের দিন স্থির না হলেও এখন থেকেই লোকসভা নির্বাচনের প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজনৈতিক দলগুলি। দলের বিভিন্ন জেলার প্রতিনিধিদের সঙ্গে যেমন বৈঠক করছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, তেমনি ভারত জোড়ো ন্যায়যাত্রা শুরু করেছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠার পর রাম আবেগকে কাজে লাগিয়ে ময়দানে নেমে পড়ল বিজেপি। বুধবার রায়গঞ্জ ব্লকের কনভেনার মানস ঘোষের উদ্যোগে রায়গঞ্জে বুথ পর্যায়ের সম্মেলনের আয়োজন করল বিজেপি। রায়গঞ্জের মধুপুর সংলগ্ন জাতীয় সড়ক বাইপাসের ধারে বুথ কার্যকর্তাদের নিয়ে সম্মেলন করল বিজেপি নেতৃত্ব। এদিনের সম্মেলনে উপস্থিত ছিলেন বিজেপির রায়গঞ্জের সাংসদ দেবশ্রী চৌধুরী, বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকার সহ বিজেপি নেতৃত্ব। লোকসভা ভোটের আগে বুথ স্তরে দলীয় শক্তির বৃদ্ধি ঘটাতেই এমন সম্মেলনের আয়োজন বলে জানিয়েছেন রায়গঞ্জের সাংসদ দেবশ্রী চৌধুরী। এদিনের সম্মেলন থেকে দলীয় কর্মীদের উদ্দেশ্যে বার্তা দিতে গিয়ে দেবশ্রী চৌধুরী জানিয়েছেন, তৃতীয়বারের জন্য আবারও কেন্দ্রে প্রতিষ্ঠিত হতে চলেছে মোদী সরকার। রাম মন্দির প্রতিষ্ঠার মধ্যে দিয়ে প্রধানমন্ত্রী প্রমাণ করেছেন তিনি শক্ত মেরুদণ্ডের মানুষ। সারা বিশ্বে 2025 সালে অর্থনৈতিক ক্ষেত্রে তৃতীয় শক্তিশালী দেশ হতে চলেছে ভারত। মোদীজির প্রধানমন্ত্রীতেই বিকশিত ভারতের স্বপ্ন দেখতে শুরু করেছেন দেশের মানুষ। ফলে সারা দেশের পাশাপাশি রায়গঞ্জ বিধানসভার মানুষও মোদীজির সঙ্গে থাকবেন, সেই আবেদন জানাতেই বুথ পর্যায়ের সম্মেলনের আয়োজন বলে জানিয়েছেন সাংসদ দেবশ্রী চৌধুরী।
এই লোকসভা থেকে ভারতীয় জনতা পার্টির প্রার্থী যাতে আবার মোদিজির হাত শক্ত করতে পারেন, তার জন্য লড়াই করুন। আর মোদি ছাড়া বিকল্প নেই। সেটা দেশের অর্থনৈতিক ব্যবস্থা হোক, সেটা মানুষের জীবন যাপনের মাত্রা হোক, বা বিপদকালীন পরিস্থিতিতে মোদি ছাড়া কোনো উপায় নেই। আমরা বলছি মোদি গ্যারান্টি 2024। 22 তারিখে রাম মন্দির প্রতিষ্ঠার মাধ্যম দিয়ে বিশ্বের সামনে প্রমাণিত হলো যে শক্ত মেরুদণ্ডের প্রধানমন্ত্রী ছাড়া এদেশের সভ্যতা সংস্কৃতি কোনটাই বাঁচবে না।